প্রণাম করো।
তোমরা খেয়েছো?
নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি বর্ধমান জেলার ভেলারি গ্রামের krishnakali mayer nutan mandir। এই মন্দিরে মা খুব জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা আসেন, মায়ের কাছে মানত করেন, মায়ের কাছে মনস্কামনা করেন, মা মনস্কামনা পূরণ করে। মা কাউকে খালি হাতে ফেরায় না। এখানে রয়েছে ত্রিশূলের অলৌকিক শক্তি। মায়ের নাম জপ করলেও বাড়িতে বসেও মনস্কামনা পূরণ হয়। তো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই ভক্ত মা চরম মিরাকেল পেয়েছে, তারপর ভক্ত মাকে দেখাতে না করেছে, বাবাকে দেখানো যাক।
হুম,
বাবা বলো কি পরিবর্তন হয়েছে ওনার মধ্যে,
আমি ওনার আর কি ভাই হয় সম্পর্কে, ঠিক আছে। তা ওনাকে এমনি ক্যান্সার পেশেন্ট ছিল, তা বোম্বে গেছিলো, বোম্বেতে তখন বলেছিল তো বলেছিল বাড়িতেই থাক, আর কিছু করা যাবে না। তখন আমি বৌদিকে বললাম তুমি এখানে এসো, দেখো মা তোমাকে ঠিক ফল দেবে। যখন বৌদি আসার পর এই নিয়ে দুবার এলো, বৌদি এখন অনেক সুস্থ আছে, এখন নিজে নিজেই এসব আসতে পেরেছে।
যেখানে ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, সব
মা সুস্থ হয়ে গেছো? মা আগের থেকে অনেক ভালো, একদম সবসময় বলে ভালো।
মা জবটা করছে এখন।
আর কোনো ভক্তের উপকার হয়েছে? উপকার হয়েছে কারোর? হয়েছে? হয়েছে বাবা, এদিকে এসো। হয়েছে হয়েছে?
এদিকে চলে আসুন, আপনি এদিকে চলে আসুন, যার উপকার হয়েছে দাদা ভাই এদিকে চলে আসুন।
দাঁড়াও মা, এদিকে আয় মা। বলো মা, কি উপকার হয়েছে? কবে এসেছিলে মা?
আর একদিন এসেছিল মা গঙ্গা জলের জন্য, সে বলেছিল এই জন্য।
মা গঙ্গা জল নিয়ে এসছেন। আর দাগমা গোপুসোনা এসছে। মায়ের বলবো না মা, যাই হোক আমাদের সবাই স্তন্যদুগ্ধ খেয়েই আমরা বড় হই, আমরা একবারে বড় হই না। তা মায়ের ব্রেস্টের মধ্যে অনেক বড় একটা উঁচু হয়েছিল। কবার এলে মা এটা নিয়ে? দুবার। একবার এসেই কাজ হয়েছে, দিয়ে আবার এসছো পুজো দিতে, গঙ্গা জল নিয়ে এসছো মায়ের জন্য গোবিন্দ। বাবা তোমার কি উপকার হয়েছে?
আমার শনিবার থেকে জ্বর, রোববার সকাল থেকে আমার পায়খানা প্রায় কুড়ি থেকে তিরিশ তিরিশ জন মতো পায়খানা করেছে, কিন্তু পেটে প্রচণ্ড ব্যথা। কাল দুদিন যাবৎ মার নাম ধরেছে, কিন্তু কালকে মার নাম এমন করে জব জব করেছি, কিন্তু আমি আজকে সুস্থ আছি।
ওই তো আসবো বলে মা তো টানে, মা তো স্বয়ং ভক্তদের ঠিকানা বলে দেয়।
হ্যাঁ, আজকে মা আমাকে নিয়ে এসেছে, মা আমাকে নিয়ে এসেছে।
বাচ্চা রূপে মা স্টেশনে বসে থেকে মা স্বয়ং ঠিকানা বলে দিয়েছে। এক ভক্ত বহু দূর থেকে আসছিলেন, মাঝ রাস্তায় এসে ওনার মিসেসের কথা শুনে আসছিলেন, মিসেস রাগ করে চলে যাচ্ছিলেন। ছোট্ট বাচ্চা রূপে বলছে ওই তো ওই ট্রেনটা চলে যা, ওই জায়গা krishnakali mayer mandir।
ভক্ত বসে আছে স্টেশনে, একটা ছোট্ট বাচ্চা কোথায় যাবো, বলছে কৃষ্ণকালী মায়ের, বলছে ওই তো ওইদিকে চলে যাও। এরকম অনেক হয়েছে। মা স্বয়ং নিজে ছদ্মবেশ ছদ্মরূপে গিয়ে মা বলে দিয়ে এসছেন। তাই দেখো ভক্তদের ডাকতে হয় না, ভক্তরা কেমন যেন চুম্বকের মতো যেন চলে আসে। নয় মনে হয় না যে কতক্ষণ কৃষ্ণকালী মায়ের কাছে যাব।
আমি মা এই প্রথম এসেছি।
মা মা
আমার দক্ষিণটা করে দেবো।
ওইখানে বাবা যত কষ্টই হোক না কেন, শুনছি মা, যত কষ্টই হোক দেখবে ভক্তরা আগুনে পুড়ে, এই রোদে গরমে বৃষ্টিতে সবাই কিন্তু যখন দেখবে, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যখন খুব বৃষ্টি পড়ে আমি ভাবতাম কি তাহলে ভক্ত মনে হয় কম হবে, আজকে একটু বিশ্রাম পাবো।
মা একটা কথা ছিল মা।
মা আপনার জন্য একটা মালা নিয়ে এসেছি মা।
বৃষ্টি পড়লে তখনও প্রচুর ভক্ত এসছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভক্ত দেখছি তখন আমি আমি ভিজছি, ভক্তরা ভিজছে। বলে মা আমি ভিজে পুজো দিয়েছি কিন্তু বাইশ বছরের রোগ ভালো হয়েছে। তার মানে আমি জানি মা স্বয়ং মা স্বয়ং নিজে বলেছেন যে কোনোদিন ভক্ত তোর কম হবে না, কোনো দিন ভক্ত আসবে, যখন আমি থাকবো না তখনও কিন্তু ভক্তরা আসবেন, কারণ মা স্বয়ং নিজে বলেছে।
মামনি, মামনি আপনার জন্য একটা মালা এনেছি মা। মা তো ধরো এটা, ধরো মাকে,
কারণ মা ভক্তদের হাতে মালা পরতে ভালোবাসেন। যখন খুব অশান্তি করে মন্দিরটা বন্ধ করে দিয়েছিলেন, আমার হাতে দাও এটা, খুব অশান্তি করে যখন মন্দিরটা বন্ধ করে দিয়েছেন, না বেটা আমায় প্রণাম করো না শোনা, আমায় প্রণাম করো না, মাকে প্রণাম করো।
মা মামনি
যখন অনেক অশান্তি করে মন্দিরটা বন্ধ করে দিয়েছিলেন তখন কিন্তু এই মালাটা এ গোবিন্দকে পরায়, আমার কানাই পড়ুক, যিনি কৃষ্ণ তিনিই তো কালী, অবশ্যই নেবো এটা। যখন মন্দিরটা বন্ধ, বাবা গঙ্গা জল রাখো এদিকে, আমি কিছু কথা বলি, তখন না একটা চিন্তা হচ্ছিল যে এ মা, মা একটা মালা পাচ্ছে না, কেমন মন্দিরটা বন্ধ করে দিল থমথমে, আমরা একটু কেমন হয়ে গেছি। কিন্তু এত অত্যাচার করার পরও কি ভক্তকে বন্ধ করতে পেরেছিল? পারেনি। হাজার হাজার ভক্ত মন্দির বন্ধ করা সত্ত্বেও কিন্তু ওই মন্দিরে গিয়েছিল। মা ছিল না, আমরা ভিডিও অনেকে ভিডিও করছিল, ছাড়ছিল, মাটিটাও এরম করে নিয়ে আসছিল। অনেক ভক্তরা আমার বাড়িতে গিয়ে দরজা গোড়ায় ফুল মিষ্টি দিয়ে এসেছে, কেউ চাদর মায়ের জন্য। ভক্তরা এতটাই কৃষ্ণকালী মাকে ভালোবাসেন। আজও জানি অনেক পিছনে লেগেছে মন্দিরটা করতে দেব না, কিন্তু যেখানে যেখানে কৃষ্ণ থাকেন, যেখানে গোবিন্দর আশীর্বাদ থাকেন, সেখানে কেউ কিছু করতে পারেন না। কারণ মা যে জীবন্ত, মা যে চলন্ত, মা যে প্রমাণ দিচ্ছেন, মা আছে। এই যে একটা আইবুড়ো মেয়ে, এর তো গোটা ভবিষ্যৎটা আছে, সেখান থেকেও ব্রেস্ট থেকেও তো ক্যান্সার হতে পারতো, হয়েছে তো অনেক মায়েদের ক্যান্সার নিয়ে আসে। কি হলো, মায়ের কাছে এসে বড় ফোলা ছিল, একবার ত্রিশূল ঠেকাতেই পুরো একদম গায়েব। এসেছে বলে আবার মায়ের কাছে এসছে, বুঝেছে মায়ের কাছে পেয়েছি। এই যে আমি ভক্তদের ঠেলি, অনেকজন ওই ঠেলাটাও যারা বদমাস তারা বদমাসটাই দেখে, আর যারা খুব ভালো তারা কোনোদিন অপরকে খারাপ চোখে দেখে না। যে নিজে ভালো সে গোটা জগৎকেই ভালো দেখবে, আর যে নিজে খারাপ সে গোটা জগৎকেই খারাপ দেখবে। তাই নিজে যদি ভালো না হয় আমি কাউকেই ভালো দেখতে পারবো না।
অনেক বদমাসরা আছেন যেটা আমি মা ভক্তদের ঠেলি বলে সেই ভিডিও পোস্ট করেন, কারণ আমার ভিডিও তো ওটা কেন ঠেলি, কেন ঠেলি, কেন বলো তো কেন ঠেলি? এই যে এত ভক্ত, শনিবারটা মনে হয় পঞ্চাশ হাজার সত্তর হাজার ভক্ত হয়, আপনারা দেখেছেন, কিন্তু তাও ভক্তরা কষ্ট করে লাইনে একবার আসেন যে না মায়ের কাছে কিছু না হলে ত্রিশূলটা ঠেকাবো। আমি কেন ঠেলি? অপর ভক্ত যে চান্স পাবে না, সেই জন্য আমি ঠেলে দিই। কারণ দেখতে হবে আরো বাচ্চা আসছে চাই চুই করে, তারা না খেয়ে না দিয়ে পুজো দেয়, সেই জন্য আমি সবসময় কি করি, ঠেলতে বাধ্য হয়। কারণ অনেক জন জানেন কিচ্ছু বলতে হয় না, ত্রিশূলটা কপালে ঠেকান চলে যায়। কিছু বলেছিলিস মা আমার এই রোগ হয়েছে, কিছু শুনেছিলাম ঠিক করে মা?
হুম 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 প্রথম যে এসছি কিছুই কথা শোনাস না।
ত্রিশূল ঠেকিয়েছে, হাতে করে ঠেলেছি, ত্রিশূল ঠেকিয়েছি, ঠেলে দিয়েছি। প্রথম যে প্রথম যখন এসেছিল কিচ্ছু শুনতে না, শুনতে হয় আমাদের মতো মাকে, আমাদের মতো মানুষ নাকি রা? মা তো ব্রহ্মময়ী, গোটা ব্রহ্মটা যার হাতে আছে,
হুম। আমরা আমরা বলতে চেয়েছি কিন্তু
বলতে চাইলে আমি শুনবো না।
হ্যাঁ,
আপনাকে তো আমিও বলতে চাইলাম, কিন্তু
মা আমাকে শোনার জন্য, শোনার জন্য মালিক বসে আছে, শুধু আমাকে দিয়েছে এই হাত দিয়ে।
এবার খালি এবার খালি মা।
কারণ কারোর মাধ্যম ছাড়া কোনোদিন কোনো ভালো কাজ হয়নি। আগেও প্রমাণ, যুগে যুগে প্রমাণ দিয়ে এসছেন পরমহংসদেব, বামাখ্যাপা, কমলাকান্ত, মায়ের পরম পরম সন্তানরা প্রমাণ দিয়ে এসছেন। কারো মাধ্যম দিয়েই কিন্তু উপকার হয়, স্বয়ং গোবিন্দ বা মা কখনো স্বয়ং আসেন না। তাই আমাকে ত্রিশূল ধারিণী করেছে, আমি ত্রিশূল ছোঁয়াবো সোনার মালিক মা। যখনই ছোঁয়াচ্ছি মা সব দেখতে পাচ্ছে, আমাদের মতো মানুষ নয় যে ঘন্টার পর ঘন্টা বলতে হবে। মা হচ্ছে অন্তর্যামী, তোমার মনের কথা মা বলবে, তোমার রোগের কথা মা জানে, এই সন্তানটা এই জন্য এসেছে। তাই মায়ের কাছে কিছু বলতে হয় না। এই যে মায়ের ব্রেস্টে এত বড় ফোলা টিউমারের মতো হয়েছিল, আমায় কি বলতে গিয়েছিল না আমি শুনেছি? আমি শুনবো না যখন কারুর শুনবো না। আমি বলি ফটোগুলো তোরা দেয়ালে মাটিতে ঠেকা, তোদের ভক্তি থাকলে অতি কাজ হবে, আর ভক্তি না থাকলে হাজার হাজার দামি দামি মন্দিরে গেলেও কাজ হবে না। আসল হচ্ছে ভক্তি। অনেক ভক্তরা বলে মায়ের চরণে ফুল দাও, মায়ের বুক থেকে ফুল দাও। আমি কি বলি ভক্তি। ওরে মায়ের বুক থেকে ফুল না নিলেও কাজ হবে, আর যদি মায়ের বুক থেকে ফুল নাও, তোমার যদি ভক্তি না থাকে তোমার কিচ্ছু হবে না। আমি যতই দামি দামি মন্দিরে ছুটি না কেন, আমার আসল হচ্ছে মন মন্দির। মনের মন্দির পবিত্রতা, মনের মন্দির সুন্দরতা রাখতে হবে, আর ভক্তি ভালোবাসতে হবে। সবসময় ভক্তদের এই কথাটাই বলি। তাই আমি যত চঞ্চলই হই, এইখানটা সবসময় গঙ্গা রেখেছি, যে গঙ্গার মধ্যে মা স্নান করে, যে গঙ্গার মধ্যে মা সেবা করেন, এইখানটা আমার আছে, অন্তরটা আছে মা মা মা। তাই মাকে ভক্তি ভরে ডাকো। পরমহংসদেবও বলে গেছেন কোনো মন্ত্র লাগে না। হুম, যারা বলেন মন্ত্র ছাড়া পুজো হয় না, প্রমাণ তো হলো, মন্ত্র ছাড়া পুজো হয় তো।
কি বলেছে? তাহলে সে বলুক কোন মন্ত্র দিয়ে মাকে সন্তুষ্ট করতে পারবে। এখনো পর্যন্ত কোনো মন্ত্র দ্বারাই যে মা সন্তুষ্ট হবে, ভুল, এটা ভুল। মা যার যত ভাব তার তত লাভ। তাই মাকে পুজো করতে হয় ভাবে, মাকে আপন করে নিতে হয়, মাকে জোর জবরদস্তি করে কামড়ে কোমড়ে নেওয়া যায় না। তুমি ঘন্টার পর ঘন্টা দুঃখের কথা বলে মা দাও, কখনোই দেবেন না। কারণ মা তোমার মধ্যে পরীক্ষা নেয় কতটা তোমার মধ্যে ভক্তি আছে। ভক্তি যতটা আছে ততটাই ফল, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। যদি আমি কুকর্ম করি কুফল পাবো, যদি আমি সৎকর্ম করি সৎফল পাবো। তাই কর্মের ওপরে আমার ভাগ্যটাও আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে লিখে দিয়েছে, যেমন কর্ম তেমন তার ফল। তাই অকর্ম কুকর্ম অধর্ম করব না, যেটুকু বেঁচে আছি সৎ কর্ম কর্ম। অবশ্যই সৎ পথে চলা অনেক কঠিন, অনেক ঝড় আসে, কিন্তু সেই সৎ পথটা কিন্তু মিঠা। এমন দেবে গোবিন্দ তোমাকে, তুমি নিজেই বুঝতে পারবে না। তাই সবসময় সন্তানদের নিজেও সৎকর্ম করি, সন্তানদেরও ভালো কর্ম শেখাই। এই উপযুক্তগুলো, এই কথাগুলো বলার হাল ধরা কেউ ছিল না, কারণ সন্তানরা এলোমেলো হয়ে গেছিল। আমরা কি করি, আমরা মোহতে ছুটি, মোহ আমাদের প্রত্যেকজনের একটা করে মোহ আছে। কেউ একটা গার্লফ্রেন্ডের জন্য মোহের জন্য কাঁদে, কেউ তার স্ত্রীর জন্য কাঁদে, কেউ তার ছেলের চাকরি হচ্ছে না তার জন্য কাঁদে, কেউ তার স্বামীর জন্য কাঁদে। সব ওই কান্নাটা বৃথা, পুরো বৃথা। যদি তুমি গোবিন্দের জন্য না কাঁদো, গোবিন্দের জন্য কাঁদতে পারো, তোমার সন্তানও দেখবে ঠিক হয়ে গেছে, তোমার মা অসুস্থ ভালো হয়ে গেছে, তোমার স্ত্রীর জন্য কাঁদছিলে ভালো হয়ে গেছে। তাই দেখবে মহাপ্রভু কার জন্য কেঁদেছিল? ওই গোবিন্দের জন্য। বামা কাপা কার জন্য কাঁদতো? ওই মা মা মা, বড় মা বড় মা বড় মা বড় মা বড় মা। আর সত্যিই বড় মা এসে থাকতো, বড় মা খাওয়াতো, বড় মা আদর করছে বামা খ্যাপাকে। তাই সব সময় ভক্তদের বলি, নিজের জন্য কেউ কেঁদো না, আর নিজের জন্য কিছু চেও না। মায়ের কাছে ডালা ভরে পুজো দিতে এসছো বলে তোমরা কৃষ্ণকালী মায়ের কাছে যা খুশি তাই চাইবে, পাবে? মা সঙ্গে সঙ্গে দেখে নেয় কার কতটা ভক্তি আছে। ভক্তি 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 চাও, যদি তোমার মধ্যে ভক্তি থাকে অবশ্যই তুমি হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবে। আর যদি শুধু চাওয়ার জন্য মায়ের কাছে পুজো দিতে আসো, যে চায় সে পায় না, আর যে চায় না সে পায়।
সেটাই।
একটা ছোট্ট চোদ্দ বছর ছেলে ভিডিও করলাম না বাবা, এত বড় একটা টিউমার, এত বড় রিস্ক নিচ্ছিলেন ডাক্তারে। আর ছেলেও বলছে আমি অপারেশন করবো না, আমি কৃষ্ণকালী মায়ের চরণ ধরে থাকবো। ফেটে গিয়ে এরকম গর্ত। আবার এক মাসের মধ্যে মানসিক, যদি আমার সন্তানের ঘাটা ভালো করতে পারে দশ গ্রাম ভিক্ষা করবো। দশ গ্রাম ভিক্ষা করে এক টাকা দু টাকা যাই দিয়েছে, বলেছে তোমার নাম প্রচার করবো, একমাত্র সন্তান তাকে বাঁচিয়ে দিল। এক মায়ের টিউমার তিনটে বাবা, নিজের মুখেই শুনলে অপারেশন করার ডেট, এরোপ্লেনে গেছে, বলছে একবার যায় না, ওটিতে ওঠার আগে ছুঁয়ে নিয়ে আসি, মা যা করে করবে, নেই অপারেশন করতে না। তাই তুমি কতটা ভক্তি করো, তোমাকে চাইতে হবে না আমার গলায় এই দাও, আমার ব্রেস্টে টিউমার হয়েছে ভালো করো, আমার পাঁজা ভালো করো, এ ভালো করো, হাত ভালো করো, কিচ্ছু চাইতে নেই। যে চায় সে পায় না, আর যে অপরের মঙ্গল করে চায়। অনেক ভক্তরা আমার কমেন্টে লিখে, আচ্ছা মা সবার হচ্ছে, আমার কেন হচ্ছে না? কেন বলবি? সবার যদি হয় অবশ্যই আমার হবে, হয়তো দেরিতে হবে, কিন্তু আমি এইটুকু বলবো, আমি না পেলেও তুমি জগৎ সংসারকে ভালো রেখো মা। আমার নাই বা হলো, নাই বা আমি পেলাম, এই কথাটা আমরা কেউ বলতে ভুলে গেছি। আমরা হয়ে গেছি স্বার্থপর। আমরা বলি ও মা তুমি দাও, আমারটা দাও, ওরটা দিলে না, ভুল। ওরটা যখন দিয়েছো নিশ্চয় আমারটা দেবে, হয়তো আমার পরীক্ষা নিচ্ছ, কিন্তু সবাই ভালো থাকুক, সবার হোক মা, তুমি যে এত সন্তানে ভালো করছো, আমার নাই বা হলো, হোক না, এইটা আমরা বলতে পারি না। আর তখনই তোমার দেখবে একটা কথাই আছে, পরের ঘরে আগুন লাগালে নিজের ঘরে জ্বলে, আর পরের মঙ্গল চাইলে নিজের মঙ্গল অটোমেটিক আসবে। এটা বাস্তব সত্যি। তাই পরের যদি মঙ্গল চাও, তোমার মঙ্গল একদিন দরজা করে আসবেই, এটাই বাস্তব সত্যি। ভালো লেগেছে কথাগুলো? এটাই মা আমার মধ্যে দিয়েছে, এটা সবার মধ্যে দেয় না, চেতনা চৈতন্য ভক্তি এটা আমার মধ্যে মা দিয়েছে। সবার কাছে কেন আমি বিশ্বের মাতা হয়ে গেলাম কেন আজকে? তার কারণ আমি মাকে স্বার্থের জন্য ভালোবাসি না, আজও লড়ছি মাকে ভালোবাসি তোমাদের জন্যে। মা রোজ সকালে ঘুম থেকে উঠে আমি তো বলতে পারি, ও মা আগে আমার স্বামীটাকে ভালো রাখো। আমি তো রোজ সকালে ঘুম থেকে উঠে বলতে পারি, হে মা আমার দুটো সন্তানকে ভালো রাখো না, তাহলে আমি স্বার্থপর তোমাদের মতো? কেন পার্থক্য? মা তো গোটা সংসার ছেলে মেয়েদের ভালো রাখিস, ব্যাস। যদি এরা ভুল করে থাকে ক্ষমা করে দিস, আর ভালো রাখিস, ওদের মধ্যে চেতনা চৈতন্য দিস, একটু ভক্তি দিস. এই এক ফোঁটা যদি ভক্তি রস কার মধ্যে হৃদয়ে থাকে, সে কাজ পাবেই। তাই মায়ের কাছে চাইতে হয় না, না চাইতেই মা দেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। একবার বলি
জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়, জয় krishnakali mayer joy, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় আমার সোনা মায়ের জয় তারা।
তো বন্ধুরা, krishnakali mayer nutan mandir-এর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে পাশে এবং সাথে থাকবেন। একটা কথা মনে রাখবেন, আপনার একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমার একটা নতুন ভিডিও করার প্রেরণা যোগায়। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। জয় krishnakali mayer joy.